লিলুয়া ভট্টনগর ঘুঘুপাড়া দিবাকর ভট্ট SR Saradamani প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্না চালু করতে গিয়ে গ্যাস সিলিন্ডারের পাইপ ফেটে আগুন লাগে। গুরুতর আহত হন প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং অ্যাসিস্ট্যান্ট শিক্ষিকা ইমলি সাহা ব্রহ্ম নামে দুই দিদিমণি। সাধারণ মানুষের তৎপরতায় আগুন নিভিয়ে দেওয়া হয়। এরপর আসে দমকল। তারা এসে গ্যাস সিলিন্ডারটিকে বাইরে বের করে দেয়। আহত শিক্ষিকাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। সাধারণ মানুষের বক্তব্য, সেই সময় বিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রী ছিল না।
ঘটনাটা হয়েছে যে প্রেয়ারের জন্য ঘন্টা পরে তার মানে এক দুটো মেয়ে, বাচ্চা মেয়ে খালি দাঁড়িয়েছে, আর আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। আর 2 সেকেন্ডের মধ্যে মানে একটা বড় জোরে আওয়াজ হলো, আর পুরো দেখি চারিদিকে আগুন, আর দুটো ম্যাম এরকম জ্বলন্ত অবস্থায় লাফালাফি করছে এসে, আর বাচ্চারা ভয়ে।
না, আগুনটা লাগলো কি থেকে?
গ্যাসের থেকেই লেগেছে।
তো ওনারা কি কাজ করে গ্যাসে রান্না করতে গেছিলেন?
এবার দেখুন কি করতে গেছে ওই সময় তো আমরা জানি না, গ্যাস ফেটেছে সেটাই জানি আমরা।
তখন স্কুল চালু ছিল?
চালু ছিল বলতে হ্যাঁ, চালু তো হচ্ছে, হ্যাঁ, একদম প্রথম প্রার্থনার সময়টা হয়েছে।
বসবে স্কুলে, প্রার্থনা হচ্ছে, তখন আপনারা উপস্থিত ছিলেন।
অবশ্যই, হ্যাঁ।
তারপরে কি ঘটল?
তারপরে যেটা ঘটনা ঘটে, যেটা স্যার সব ম্যামেরা প্রত্যেকে আসে, এসে যার যেরকম ভাবে সাহায্য করার করে।
ওনারা কি জ্বলন্ত অবস্থায় বেরিয়ে এসেছিলেন?
হ্যাঁ, অবশ্যই।
কিরকম পার্সেন্ট ওনাদের বার্ন হয়েছে?
দেখুন, বড়দিদিমণিকে তো দেখলাম পুরো জ্বলছে, সিল্কের শাড়ি পরা, আর এমিলি ম্যামও বেশ অনেকটাই জ্বলেছে, কিন্তু বড়দিকে বেশি দেখা গেছে। কিন্তু এমিলি ম্যামকে পরে দেখলাম চামড়া টামড়া উড়েছে, পায়ের ঠায়ের দেখলাম।
ওনাদের এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওনাদেরকে তো এখন শুনছি যে মেডিকেল হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠু শীল।
স্কুলের নাম?
স্কুলের নাম দিবাকর ভট্ট প্রাথমিক স্কুল।
আসলে বড়দিদিমণি চা বানাতে গেছিলো, আর ইমিলিও গেছিলো সাথে একটা দিদিমণি। এই লিকটা গ্যাস বুঝতে পারেনি, আগুন জ্বালাতেই ধরে নিয়েছে।
কজন কজন দিদিমণি?
দুজন, তাপসী গোস্বামী আর ইমিলি সাহা ব্রহ্ম।
আচ্ছা, তারা এখন কোথায়?
মেডিকেল, বর্তমানে অ্যাম্বুলেন্স করে মেডিকেল পাঠানো হয়েছে।
অবস্থা কেমন আছে?
অবস্থা বড়দিদিমণির তাপসী গোস্বামীর 70% অংশ উন্ডেড, ইমিলি দিদিমণির 50%-এর কাছাকাছি উন্ডেড।
কোনো বাচ্চার কোনো ক্ষতি হয়েছে?
না, বাচ্চার কোনো ক্ষতি হয়নি।
আপনি কে হন?
আমি স্কুলের টিচার।
আপনার নাম?
সুকুমার ঘোষ।
কোন ক্লাসে?
4।
আর তুমি স্কুলে এসেছিলে আজকে?
হ্যাঁ, আজকে এসেছিলাম।
কি ঘটনাটা ঘটেছিল?
ম্যাম রান্নাঘরে ঢুকেছিল সিলিন্ডার চেক করার জন্য। এবার
আমার দিকে তাকাও।
কিছু একটা করেছে হয়তো, সিলিন্ডারটা বাস্ট করেছে, ম্যামের গায়ে পুরো আগুন লেগে গেছিলো।
কজন ম্যামের গায়ে আগুন লেগেছে?
দুজন।
তারা
হেড ম্যামের গায়ে বেশি লেগেছে, আর এমিলি ম্যামের একটুখানি পাটা আর চুলগুলো একটুখানি হয়ে গেছে।
কি এখন তারা কোথায়?
এখন তারা মেডিকেল হসপিটালে গেছে।
তোমরা কি ভয় পেয়ে গেছিলে?
হ্যাঁ, একটু ভয় পেয়েছিলাম।
এরকম আগে হয়েছিল?
না, এরকম আগে কখনো হয়নি।
তোমার স্কুলের নাম কি?
দিবাকর ভট্ট এসআর সারদামণি প্রাথমিক বিদ্যালয়।